হ্যালো এভরিওয়ান, আমার বার্থডে ছিল তেরোই সেপ্টেম্বর আর আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি।
ছি
সবার প্রথমে দুপুরে প্রায় মা অনেক কিছুই রান্না করেছে, আর একটু সন্ধে হলেই আমরা বেরিয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। চলো তোমাদের সাথে না কয়েকটা কথা শেয়ার করি। আজকের এই দিনটা আমার কাছে অনেকই স্পেশাল, তাই আমি মনে করি আমাকে কেউ পছন্দ করলো বা না করলো তাতে আমার কিছুই যায় আসে না, কারণ আমি আমার মা বাবার কাছে কোনো বোঝা নয়, তো তাদের কাছে কি করে আর বোঝা হব বলো।
তাই তো
ফুচকা খেয়ে বাড়িতে এসে এবার আমি কেক কাটবো। তার কিছু আগে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম, আর আমার পাশে এটা আমার পিসির মেয়ে ছিল।
আর
বাড়িতে প্রায় অনেকই বন্ধু বান্ধব এসেছিল। এরকমভাবেই আমি আমার বার্থডেটা সেলিব্রেট করেছি। এবারে মাকে এখানে ভিডিওটা নিতে পারিনি কারণ মা কাজে খুব ব্যস্ত ছিল।
মা হ্যাঁ
তোমাদের সাথে ফটো শেয়ার করব, সেখানে দেখতে পাবে আমার মা ছিল।
তো
যাই হোক, অনেক মজা করার পর আমি আমার বান্ধবীদেরকে খেতে দিচ্ছিলাম।
তোমরা
তোমরা হয়তো গলার আওয়াজটা শুনেই বুঝতে পারছো শরীরটা আমার এখনও একটু খারাপ আছে।
আর
আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আর।
আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও।